সিরিজ জয়ের আনন্দের দিনে দুঃসংবাদ পেতে হলো সৌম্য সরকারকে নিয়ে। ফিল্ডিং এর সময় একটি ক্যাচ ধরতে গিয়ে আঙুলে ব্যথা পান তিনি। ইনজুরি পাবার পর যখন মাঠ থেকে বের হচ্ছিলেন সৌম্য, তখন তিনি ব্যথার যন্ত্রণায় আর্তনাদ করতে থাকেন। পরবর্তীতে অ্যাম্বুলেন্সে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা দিতে দেখা যায় সৌম্যকে। আর এবার জানা গেল সৌম্যের ডান হাতের তর্জনীতে পাঁচটি সেলাই করা হয়েছে, সাথে চিরও আছে। লম্বা সময়ের জন্য মাঠের বাইরে থাকতে হবে এই ব্যাটারকে, যার ফলে বিপিএল এর শুরুর দিকের বেশ কয়েকটি ম্যাচ মিস করবেন তিনি। মূলত ঘটনাটি ঘটে ম্যাচের মধ্যভাগ সময়ে যখন তানজিম সাকিব বল করছিলেন। সে সময়ে সাকিবের ছোড়া একটি বলে ব্যাটার ঠিকমতো ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি, যার ফলে বল সরাসরি চলে যায় সৌম্য সরকারের দিকে। কিন্তু সে সময়ে ঠিকমতো সেই বলটি ক্যাচে রূপান্তর করতে পারেননি সৌম্য, বরং উল্টো সেই বল গিয়ে লাগে তার আঙুলে। আঙুলে বল লাগার পর সাথে সাথে মাটিতে বসে কাতরাতে থাকেন তিনি। পরবর্তীতে দেখা যায় সৌম্যের হাত ধরে তাকে মাঠের বাইরে নিয়ে যাচ্ছে একজন। মাঝে মেহেদী হাসান মিরাজকে বেশ আফসোস করতে দেখা যায়। এরপরে হেঁটে হেঁটে সৌম্য অ্যাম্বুলেন্সের কাছে গিয়ে সেই গাড়ির ভেতরে প্রবেশ করেন। সেখানে তাকে লম্বা সময় ধরে দেওয়া হচ্ছিল প্রাথমিক চিকিৎসা। এরপর অবশ্য সৌম্যকে মাঠের মধ্যে দেখতে পাওয়া যায়নি খেলতে, তবে ঠিকই ওদিকে বাংলাদেশ সিরিজ জয় লাভ করে। অবশ্য এই সিরিজ জয়ের পিছে সৌম্য সরকারেরও বড় অবদান আছে। প্রথম ম্যাচে একাই করেছিলেন তেতাল্লিশ রানের এক অনবদ্য ইনিংস। দ্বিতীয় ম্যাচে অবশ্য করেছিলেন মাত্র এগারো রান, তবে দুর্ভাগ্যজনকভাবে সৌম্য তখন রান আউটের শিকার হয়েছিলেন, যার ফলে এই দিন বড় ইনিংস খেলতে পারেননি তিনি। তবে সবকিছু ছাপিয়ে এখন চিন্তার বিষয়, একে তো সৌম্য সর্বশেষ ম্যাচ খেলতে পারবেন না, তার উপর আবার বিপিএল এর বেশ কয়েকটা খেলা মিস করবেন তিনি। যদিও সিরিজ জয় নিশ্চিত করা হয়েছে, তাই আপাতত শেষ ম্যাচে বাংলাদেশের কোনো চিন্তা নেই। তবে বিপিএল এ যদি সৌম্য প্রথম কয়েকটা ম্যাচ মিস করেন তাহলে ভক্তরা বেশ হতাশ হবেন। ডান হাতের তর্জনীতে পাঁচটি সেলাই দেওয়ায় আপাতত চিন্তার বিষয় এই ইনজুরি কাটিয়ে কবে নাগাদ সৌম্য আবারও খেলার মাঠে ফিরবেন।